এই তো পুত্র লক্ষিন্দরকে বিয়ে দিয়ে বাড়িতে নিয়ে এসেছি, কিন্তু মনে বড় চিন্তা। মনসা আমার সাথে বিবাদ রয়েছে। মনসা বলেছে আজ রাত্রে লক্ষিন্দরের ভীষণ কাল রাত, এই কাল রাত্রে আমি কি করে যাপন করব আমি ভেবে কিছু স্থির করতে পারছি না। কোথায় কোথায় লেঙ্গা?
আহা, তেরে নাম আই তেরে নাম বলছি, পর নাম প্রণাম তোর নাম।
লেঙ্গা পাত্র, তুমি তো জানো ওই কালনাগিনী মনসার সাথে আমার বিবাদ রয়েছে, তাই পুত্র লক্ষিন্দরকে বিয়ে দিয়ে বাড়িতে নিয়ে এসেছি, বাসর ঘরে দিতে হবে।
বলবেন? হ্যাঁ বলবেন। বিষম বিবাদ বিয়ে, হ্যাঁ হ্যাঁ দিতে হবে,
কিন্তু আজ রাত্রি ভীষণ কাল রাত, এই কাল রাত্রি কি করে যাপন করব।
ঠিকই বলেছে। তাহলে
তবে আমার কাছে এক যুক্তি রয়েছে, তুমি এই মুহূর্তে ছুটে যাও রোজা ধন্বন্তরীর কাছে।
এমন কি যুক্তি রয়েছে রোজা ধরন্তরের কাছে?
হ্যাঁ, যে এক মন্ত্রের হুঙ্কারে সপ্তদিনে সাপে কাটা মরাকে বাঁচিয়ে তুলতে পারে।
বেশ
চতুর্দিকে আমি রেখে দেব শত শত প্রহরী, শিরোদরজায় পাহারা করবে রোজা ধন্বন্তরি। এক রাত্রের মধ্যে কি করতে পারে ওই কানি বিষহরি।
বেশ সদাগর মশাই, তাই হবে। আপনারই কথা মতো আমি এই মুহূর্তে ছুটে চললাম ওই রোজা ধরন্তরের অনুসন্ধানে, যেখান থেকেই হোক না কেন ধরন্তরকে নিয়ে আসবো আপনারই কাছে।
যাও লেঙ্গা,
প্রণাম হয় সদাগর মহাশয়।
এসো লেঙ্গা। ওরে দুষ্ট মনসা, তুই ভেবেছিস আজ রাত্রে লক্ষিন্দরকে দংশন করবে, কিন্তু না, কিছুতেই তা হতে দেব না। তার আমি ব্যবস্থা করে রেখেছি। চতুর্দিকে থাকবে শত শত প্রহরী, শিরোদরজা থাকবে রোজা ধন্বন্তরি, শতক পাহারা করবো আমি ওই বাসর বাড়ি।
ওই সাপের সাপুড়িয়ায় আমি সাপ ধরিতে জানি, ওই সাপের রূপে টরি লই দেশ বিদেশে ঘুরি। আর সাপুড়িয়ার ছেলে আমি সাপ ধরিতে জানি, সাপের রূপে টারি লইয়ে দেশ বিদেশে ঘুরি।
আর ধন্বন্তরি নামটি আমার জানে ত্রিভুবনে, আমারও সহিতে পদ্মা আসিবে কেমনে। আমার নাম অজা ধন্বন্তরি, আমি নিত্যদিনে সাপ ধরি আর ওই সাপকে নিয়ে খেলা করি। ওই তো দেখতে পাচ্ছি ঘর জঙ্গল, সেখানে গিয়ে আমি বীণ বাজাবো, বীণ বাজিয়ে বিষধর বিষধর সাপ ধরবো। সেই সাপ ধরে নিয়ে এসে নগরী নগরী সাপ খেলা দেখাবো। তবে আর বেশি বিলম্ব করবো না, এই মুহূর্তে সরে যাব ওই ঘর জঙ্গলে।
ও রাজা,
কে অজা অজা বলে চিৎকার করছে? কে কে ভাই তুমি?
আমি এসেছি ভাই। আচ্ছা বলো তো রোজা,
তুমি এমনি ভাবে উল্কার বেগে ছুটে অদূরে কোথায় চলেছ?
ওই যে দেখতে পাচ্ছ ঘর জঙ্গল, সেখানে আমি সাপ ধরতে চলেছি।
আর তুমি যেও না রোজা।
কেন কেন কেন,
আমি যে তোমার কাছে বড় আশা করে এসেছি ভাই।
কি মনে করে এসেছো আমার কাছে?
জানি খুলে না বললে তুমি কি করে বুঝবে?
আমি শুনেছি সেই চম্পকের অধিপতি চান্দ সদাগর মহাশয় তোমার নাকি বাল্যকালের বন্ধু ছিল।
হ্যাঁ হ্যাঁ, তবে কি হয়েছে?
কি হয়েছে জানো?
আজ সদাগর মহাশয় বিষম সংকটে পড়েছে, তাই তো স্মরণ করেছে তোমারে। ওরে রোজা, তোমায় আমার সঙ্গে যেতে হবে ওই চম্পক নগরে।
তবে তাহলে তুমি কি লেঙ্গা?
ঠিক চিনতে পেরেছো রোজা?
লেঙ্গা ভাই, চম্পকের চাঁদ সদাগর, সে হল গণ্যমান্য ব্যক্তি, তার কথা আমি কি করি অবাধ্য করতে পারি লেঙ্গা ভাই?
বলো রোজা। ঠিকই বলেছ।
তবে আর আমি ওই ঘর জঙ্গলে সাপ ধরতে যাব না, তুমি আমাকে নিয়ে চলে চম্পকনগরের চাঁদ সদাগরের কাছে।
এসো রোজা,
এসো,
দেখতে দেখতে সময় চলে যাচ্ছে, এই বেলা অবস্থা হতে চলেছে। এখনো লেঙ্গা এলো না রোজা ধন্বন্তরীকে নিয়ে। দেখি কতক্ষণ
আমি চলেই এসেছি সদাগর মহাশয়।
এসেছো লেঙ্গা।
চলে এসেছি। এই যে ধন্বন্তরীকে সঙ্গে নিয়ে এসেছি।
সদাগর মশাই,
ধন্বন্তরি,
দেশ বিদেশে ঘুরি আমি সাপের ব্যাটারি লইয়ে, কি মনে করে ডেকেছেন আপনার এই চম্পক নগরে?
ধন্বন্তরি, আজ কেন ডেকেছি তো ভাই? খুলে না বললে তুমি কি করে বুঝবে?
হ্যাঁ সদাগর মশাই,
বহু দুঃখ রয়েছে আমার মনে।
ওই মনসার দৃষ্টিতে এক এক করে ছয় পুত্র মরেছে, মরে ছয় পুত্রকে খেয়েছে বলি।
এ কি বলছেন সদাগর মশাই?
হ্যাঁ ধন্বন্তরি,
আপনার এক এক করে 6টি সন্তান মৃত্যু হয়েছে, তবে তারা কোথায়?
হ্যাঁ
আমার সামনে নিয়ে আসুন, তাদেরকে ওষুধ খাওয়াইয়ে এক মন্ত্রে হুঙ্কারে আমি তাদেরকে ভালো করে দেব।
ধন্বন্তরি, আমি জানি তুমি এক মন্ত্রের হুঙ্কারে সপ্তদিনে সাপে কাটা মোড়াকে বাঁচিয়ে তুলতে পারো, কিন্তু পুত্র সঙ্গে কেঁদে কেঁদে তোমার কথা আমার বেস্মরণ হয়ে গেছে, তোমার কথা আমার স্মরণ ছিল না।
এ কি করেছেন সদাগর মশাই?
হ্যাঁ, তারা যে নেই, তাদেরকে আমি এক এক করে খেয়ে দিয়েছি ওই গাঙ্গরিয়ার ঘাটে, গাঙ্গরিয়ার ঘাটে।
এ কি করেছেন সদাগর মশাই?
হ্যাঁ, তবু শতপুত্রের তুল্য আমার আজও এক পুত্র বেঁচে আছে।
বেঁচে আছে,
হ্যাঁ
তবে আমায় কি করতে হবে বলুন সদাগর মশাই?
ধন্বন্তরি, মনসার সাথে আমার রয়েছে বিবাদ। মনসা বলেছে আজ সপ্তম পুত্র লক্ষিন্দরকে বিয়ে দিয়ে বাড়িতে নিয়ে এসেছি, তাকে বাসর ঘরে দিব বলে মনস্থ করেছি। আজ বাসর রাত্রে লক্ষিন্দরের ভীষণ কাল রাত, এই কাল রাত্রে আমি কি করে যাপন করব?
কাল রাত।
তুমি যদি আমাকে একবার আশ্বাস দাও, তাহলে লক্ষিন্দরকে আমার বৌমাকে আমি ওই বাসর ঘরে দিতে পারি। ধন্বন্তরি,
সদাগর মশাই আমাকে হাসালেন সদাগর মশাই, হাসালেন।
ধন্বন্তরি, কেন
আমি থাকতে আপনার সন্তান আর বৌমাকে এক রাত্রে তাদেরকে আমি কিছুই হতে দেব না।
তুমি আমাকে আশ্বাস দিলে ভাই?
আমার মুখের কথায় বিশ্বাস হচ্ছে না সদাগর মশাই?
আমায় আশ্বাস দাও, কথা দাও,
আমি আপনার সাথে হাতে হাতে সত্যতা করলাম, আপনার বৌমা আর সন্তানকে আমি রক্ষাও করব।
করো ধন্বন্তরি, কিন্তু সাবধান,
সাবধান।
মনসার সাথে আমার প্রতিজ্ঞা রয়েছে। মনসা আমার সাথে প্রতিজ্ঞা করেছে আজ রাত্রে আমার পুত্র লক্ষিন্দরকে ওই সর্পদংশন করে মারবে। সাবধান, সাবধান।
এ কি বলছে সদাগর মশাই?
হ্যাঁ লেঙ্গা, তুমি যাও, আমার পুত্র বৌমাকে নিয়ে এসো, নিয়ে এসো।
সদাগর মহাশয়, বেশ, আমি তাই করছি।
ওগো পিতা, আমাদেরকে কি জন্য ডেকেছো?
লক্ষিন্দর, আজ তোমাদেরকে আমি কেন ডেকেছি? ওরে লক্ষিন্দর, কি বলবো, আজ সেই কথা বলতে আমার হৃদয় ফেটে যাচ্ছে। লক্ষিন্দর, কত তোমাদের বিয়ে দিয়ে এসেছি, রেখে দেবো আমার চাম্পক নগরে, কিন্তু পারলাম না। তোমাদের দুজনকে আমি আজ রাত্রে আমার চাম্পকে রাখতে পারবো না, পারবো না। ধন্বন্তরি, দেখেছো আমার পুত্র বৌমা, আজ কি করতে হবে তুমি জানো? আমার বৌমাকে নিয়ে সারা রাত্রি থাকতে হবে তোমাদের ওই সাঁওতালি পর্বতে বাসর বাড়ি।
এ কি বলছো পিতা?
হ্যাঁ
আমাদের এত বড় রাজপ্রাসাদ থাকতে আমরা কেন যাব ওই সাঁওতালি পর্বতে?
লক্ষিন্দর, তুই তো জানিস ওই কালো নাগিনী মনসার সাথে আমার বিবাদ রয়েছে। মনসা আমার সাথে প্রতিজ্ঞা করেছে আজ রাত্রে তোর ভীষণ কাল রাত,
কি বলছো পিতা?
তার জন্য যে আমি ব্যবস্থা করেছি দেখেছিস? চতুর্দিকে আমি রেখে দিব শত শত প্রহরী, শিরোদরজায় থাকবে রোজা ধন্বন্তরি। এক রাত্রের মধ্যে কি করতে পারে ওই কানি বিষহরি? এই নিশি প্রভাত হলে তোমাদের দুজনকে আমরা যে হাসতে হাসতে নিয়ে আসবো আবার এই চাম্পক নগরে, চাম্পক নগরে।
সদাগর মশাই,
ধন্বন্তরি,
দেখতে পাচ্ছেন সন্ধ্যা আসছে ঘনিয়ে, নদীর জল কলুকলু ধবনিতে বয়ে যাচ্ছে।
হ্যাঁ
তবে আর বেশি বিলম্ব নয়, আপনার সন্তান আর বৌমাকে আমার হস্তে তুলে দাও, আমি নিয়ে যাব ওই সাঁওতালি পর্বতে বাসুর ঘরে।
হ্যাঁ বেশ। আরে লক্ষিন্দর, বৌমা, আজ আমি তোমাদের ডাকতে পারলাম না, এসো তোমাদের হাতখানা আমায় দাও। ধন্বন্তরি, আজ রাত্রি দায় দায়িত্ব আমার পুত্র বৌমায় সব আমি তোমার হাতে সমর্পণ করলাম। ধন্বন্তরি।
এসো লক্ষিন্দর, এসো বৌমা, এসো।
বেশ গো কাকু,
বৌমা, বৌমা,
বাবা।
তুমি যাচ্ছ বাসর ঘরে মা,
হ্যাঁ বাবা।
কিন্তু যাওয়ার পূর্বে আমি যে শেষবারের মতো তোমার কাছে অনুরোধ করছি মা,
বলো বাবা।
আজকে রাতটুকু শুধু ঘুমাবে না, তুমি সারা রাত্রি জেগে থাকবে বৌমা, তুমি জেগে থাকবে।
বাবা, বাবা, তোমাকে আমি কথা দিলাম বাবা।
বৌমা
হ্যাঁ বাবা।
এসো মা, এসো।
হ্যাঁ বাবা।
লক্ষিন্দর
পিতা,
এসো, ওই যে ধন্বন্তরি এগিয়ে যাচ্ছে, তোমরা এসো।
বেশ গো পিতা,
বৌমা,
বাবা,
পিতা,
লক্ষিন্দর, বৌমা,
বাবা,
বাবা।
লক্ষিন্দর।
ওরে মনসা, এবার দেখ আমার পুত্র বৌমাকে আমি পাঠিয়ে দিলাম বাসর ঘরে। আজ শিরোদরজা পাহারা করবে রোজা ধন্বন্তরি। শুধু তাই নয়, নন্দের চারিদিকে চালিয়ে দেবো আমি 1600 মাসাল। সারা রাত্রে আমি হাতে লইয়া পাহারা করব ওই হেমস্তা।
ধন্বন্তরি ভাই, এসো এসো।
লেঙ্গা ভাই,
এটাই হচ্ছে স্বচ্ছ সাঁওতালি পর্বত।
আমরা পৌঁছে গেছি।
হ্যাঁ ধন্বন্তরি ভাই।
লক্ষিন্দর,
বলো কাকুমণি।
দেখতে পাচ্ছ লক্ষিন্দর, এই তো সাঁওতালি পর্বত, তোমার বাসরে ঘরের সামনে আমরা পৌঁছে গেছি।
হ্যাঁ গো কাকুমণি।
কিন্তু লক্ষিন্দর, তোমার পিতা শিবের উপাসক, শিব ঠাকুরকে স্মরণ করে তবে এই বাসর ঘরে প্রবেশ করো, আর আমি ততক্ষণে দ্বার রক্ষা করছি।
বেশ গো কাকুমণি, যাওয়ার আগে আমাদের প্রণামটুকু নাও, আমাদেরকে মন ভরে আশীর্বাদ করো গো কাকুমণি।
আমি তোমাদেরকে আশীর্বাদ করলাম, আজকে রাতটি যেন তোমরা ভালোভাবে কাটাতে পারো।
বেশ গো কাকুমণি। এসো বেহুলা,
চলো প্রভু।
এসো, ওই দে আমাদের।